আপনারা সামনে আমরা বাতিজা রেঙ্গার সাবর রেঙ্গার সাবর চাচার ঘরের বাইর ঘরের তান নাতি, তাই যে যারা আন্দোলন করছিলা বিগত সময়ে ও দলের পক্ষ থেকে দাঁড়াইছে, তাই তো আমরা এলাকার মানুষ আর যুবক মানুষ, দক্ষ মানুষ, যোগ্য মানুষ। বাংলাদেশে লেখাপড়া করছেন, করার বাদে হন গিয়া আইন অজ্ঞ মানে বারিস্টার হন আছে। এর লাগি আল্লাহর কাছে আপনারা দোয়া করতা ও কথা খান বলে, আল্লাহ আমরা দেশটারে একবার বালা মানুষের হাত নেতৃত্ব দেও, যারা রাত দিলে দেশের উন্নয়ন হইব, ভালো হইব, ও জাতীয় মানুষরে বাছাই করিয়া মানুষের দিল রে অবাই দিয়ে দাবিত করিয়া দেব। আমার কথা বুঝছেন আপনারা? আল্লাহর কাছে কইবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর মহব্বত ডালিয়া দিবা, যার কারণে মেহনত লাগতো নাই। আল্লাহ মেহনত ও মানুষ, যে মানুষ গেলে আমরা মনের আশা আকাঙ্ক্ষা এবং আমরা বাংলাদেশি মানুষের কল্যাণ হয়, ওলা মানুষের তো আল্লাহ দিতা। আমরা ও চিন্তা আমরা ওখান করতাম।